আমি অভি ঢাকা বোর্ডের প্রথম স্থান ছিল আমার ও আমার বাবাও আপনার মতো বিজনেসম্যান নাম বললে চিনে ফেলবেন বলবো না বিকজ আমি আমার বাবার পরিচয় দিয়ে চলতে পছন্দ করি না গুড ভেরি গুড তোমার থিওরি অ্যাপসলুটলি কারেক্ট বাবা কে আর কি করেন সেটা বিষয় নয় বিষয় হচ্ছে তুমি কে আর কি করছো How dare you, light up a cigarette in front of me? Such modesty. How can this be modesty? Go to street, you will see many people smoking. I don't have much time. I need to tell you something myself. আমি উন্তু কেপার দেকেছেছে. আমি উন্তু কেছেছেছে. আমি নিষেছেছেছেছেছেছেছেছেছেছেছ আমি নিশ্চিত আমি অন্তুকে ভালোবেসে ফেলেছি প্লিজ লেট মি অন্তু সেট ইউ ইল কি ইফ ইউ গেট টু নো আই লভ হর সো আই কেম টু টেল ইউ দিস মাই সেলফ আই ডোন্ট লাইক ফাইটিং